সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু আপনাদের বিনোদনের বিষয় নিয়ে আজকে আমরা হাজির হওয়ার চেষ্টা করেছি। সেটি কিন্তু আজকে যে জায়গাতে আমি আছি সেটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জের রহনপুর এলাকার রামদাস বিলে আছি। এখানে যারা স্থানীয়রা আছেন বা যারা পর্যটনে দেখতে আসছেন তারা কিন্তু বলছেন যে এটা এক ধরনের মিনি কক্সবাজার বলে আমাদেরকে তারা জানিয়েছেন। তাদের একটা অভিযোগও আছে যে এখানে যদি নিরাপত্তার একটা বিষয় থাকতো তাহলে কিন্তু মূলত তারা কিন্তু আরও এখানকার যারা পর্যটন আছে তারা কিন্তু আসতো। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে চাঁপাইনবাবগঞ্জের যে রামদাস নেই মূলত হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জের এটি কিন্তু রামদাস বিল। কিন্তু স্থানীয় যারা আছেন, যারা পর্যটন কেন্দ্রে আসছেন বা পর্যটনে যারা দেখতে আসছেন তারা কিন্তু এক ধরনের মিনি কক্সবাজার বলে আমাদেরকে জানাচ্ছেন। তাদের যে চাওয়া পাওয়াটা সেটা কিন্তু সত্যিকারের বিনোদনের যে খোরাক মেটানো যায় এখান থেকে সেটা কিন্তু তা প্রমাণ করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে এই জায়গাতে আসছেন। এখানে নৌকা চালানোর একটা বিষয় আছে, যারা নৌকা চালাচ্ছেন তাদেরও কিন্তু এক ধরনের ইনকাম হচ্ছে না। অন্যান্য জায়গাতে যারা কর্মসংস্থান বলা যায় অন্যান্য জায়গার থেকে, এটা কিন্তু তার একটি কিন্তু তার নজিরবিহীন একটা জায়গা। এটা কিন্তু আসলে চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় যে রহনপুর আছেন, রহনপুর থেকে প্রায় হচ্ছে যে 8 থেকে 10 কিলোমিটারে দূরে হচ্ছে যে এই জায়গাটি। এই জায়গাতে কিন্তু অন্যান্য জায়গার লোকজন কিন্তু এখানে অবস্থান করছেন বা দেখতে আসছেন। আসলে এই ধরনের চাঁপাইনবাবগঞ্জের বিনোদন কেন্দ্র না থাকার কারণে মূলত কিন্তু এই জায়গাটা তারা দেখতে আসছেন। বিনোদন কেন্দ্রের অভাবের কারণে কিন্তু তারা এই জায়গাটাকে বিনোদন কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন। আসলে মূলত চাঁপাইনবাবগঞ্জের এই প্রত্যন্ত অঞ্চলে যে এত সুন্দর একটি জায়গা আছে এটা কিন্তু তা দেখলে বোঝা যায়। দেখতে পাচ্ছেন যে অনেকে নৌকা চড়ে বিভিন্ন জায়গায় বা অনেক দূরে ভিতরে গিয়ে কিন্তু ছবি তোলার চেষ্টা করছেন, কেউ আবার সেলফি তুলছেন, অন্যান্য জায়গায়ও কিন্তু তারা যাচ্ছেন। সেটা কিন্তু আপনারা দেখলেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলত আমার যে পিছনটা সেটা কিন্তু মূলত হচ্ছে যে রামদাস বিলের যে মিনি কক্সবাজার বলছেন এখানকার যারা পর্যটন দেখতে আসে তারা। সব ছিল এই সর্বশেষ তথ্য আপনার কাছে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।